আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো বেসিক ইলেকট্রিসিটির দ্বিতীয় অধ্যায়। আমরা যে প্রমাণ করছিলাম R is equal to rho L by A, ওইটার আঙ্গিকে বা ওইটার ওই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা আসলে তিন টাইপের ম্যাথ এখানে রাখছি। এই তিন টাইপের ম্যাথগুলো আর এবং যে ফর্মুলাগুলো আমি এখানে রাখছি এইগুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে আপনি সব ম্যাথ পারবেন ইনশাল্লাহ। আপনার সর্বপ্রথম কিছু মান মুখস্থ করতে হবে। বর্গ সেন্টিমিটার, যেটা আমরা সেন্টিমিটার স্কোয়ার বলি, কোথাও বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার লেখা থাকলে আগে মান মুখস্থ করেন, ওটাই আপনি লিখতে পারবেন 10 to the power -4। কোথাও যদি ঘন সেন্টিমিটার বা সেন্টিমিটার কিউব লেখা থাকে ওটার মান হলো 10⁻⁶। কোথাও যদি বর্গ মিলিমিটার মিলিমিটার স্কোয়ার লেখা থাকে ওটার মান হলো 10⁻⁶, 10 to the power -6, ঠিক আছে, বা 10⁻⁶। তাহলে এই মানগুলো আগে মুখস্থ করেন। এর বাইরে মান মুখস্থ করা লাগবে মেগা, মেগা বড় হাতের এম দ্বারা প্রকাশ করা হয়। মেগা বা বড় হাতের এম লেখা থাকলে এটা হলো 10 to the power 6, kilo বা ক্যাপিটাল কে এটার মান হলো 10 to the power 3, centi বা স্মল সি এটার মান হলো 10⁻², মিলি স্মল এম যেটার মান 10⁻³, মাইক্রো মিউ চিহ্ন যেটার মান হলো 10⁶। ক্লিয়ার? এর বাইরে আপনি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল তো আমরা জানি এ দ্বারা প্রকাশ করা হয়। এখন প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলতে হলো তারটা কতটুকু মোটা, এরকম একটা বৃত্তের মতো আসে। এখন প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এর মান ম্যাথে সরাসরি উল্লেখ না করতে পারে, এর মান সরাসরি বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সরাসরি উল্লেখ নাও করতে পারে ম্যাথে। যদি না করে তাহলে আপনি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এর মান দেওয়া না থাকলে, যদি উল্লেখ না থাকে তাহলে দুইটা জিনিস দেওয়া থাকবে। এর মান না দেওয়া থাকলেই ব্যাস অথবা ব্যাসার্ধ দেওয়া থাকবে। আপনি এর মান নাই, ব্যাস অথবা ব্যাসার্ধ দেওয়া আছে, আপনি বুঝবেন যে হ্যাঁ এটা আমি পারবো, কারণ ব্যাস অথবা ব্যাসার্ধের সাথে আমার এর একটা সম্পর্ক আছে। এখন এ নির্ণয়ের ফর্মুলা ব্যাস দেওয়া থাকলে তাহলে পাই ডি স্কোয়ার বাই 4, ডি হলো ব্যাস, আর যদি এর মান ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে ব্যাসার্ধ আর দেওয়া থাকলে তাহলে এ নির্ণয়ের ফর্মুলা হলো পাই আর স্কোয়ার। আমরা আসি প্রথম ম্যাথে। প্রথম ম্যাথে বলা আছে 100 বর্গ মিলিমিটার, ওই যে বলছিলাম দেখছো এই যে বর্গ মিলিমিটার দেওয়া আছে, ঠিক আছে। তার মানে এটা এই যে 100 এই বর্গ মিলিমিটার চিনে রাখেন, বর্গ মিলিমিটার দেওয়া থাকলেই 10⁶। তাহলে বলা আছে 100 বর্গ মিলিমিটার প্রস্থচ্ছেদ। প্রস্থচ্ছেদ বলতে আমরা জানি, আগের প্রমাণ যারা করছি তারা কিন্তু জানি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলতে এর মান বলা আছে। তাহলে এর মান দেওয়া আছে 100 বর্গ মিলিমিটার, আগে ভাঙ্গাইয়ে নেই, এর মানে 100 বর্গ মিলিমিটার মানে হলো 100 মিলিমিটার স্কোয়ার, 100 ইন্টু মিলিমিটার স্কোয়ার থাকলেই আমরা জানি বর্গ মিলিমিটার বা মিলিমিটার স্কোয়ার থাকলেই ওইখানে 10⁶ আসবে। তাহলে 10⁶ মিটার স্কোয়ার এর মান পাইলাম। প্রস্থচ্ছেদ এবং 100 মিটার দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি লম্বা কতটুকু, যেটা আমরা লেন্থ এল দ্বারা প্রকাশ করি, তাহলে এল এর মান দেওয়া আছে 100 মিটার দৈর্ঘ্য একটা তামার তারের রোধ কত, রেজিস্ট্যান্সের মান কত, এই যে রেজিস্ট্যান্সের মান কত সেটা আমরা বের করব। সেটা বের করতে বলছে যদি আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ তো আমরা জানি রো দ্বারা প্রকাশ করা হয়, তাহলে রোর মান দেওয়া আছে 1.72 into 10⁻⁸ হয়। তাহলে আমরা আর নির্ণয়ের ফর্মুলা একদম ইজিলি ভাবে জানি, শুধু এই মানটুকু কনভার্ট করতে পারলে আর নির্ণয়ের ফর্মুলা আমরা জানি R is equal to rho L by A। আপনি রোর মান পাইলেন 1.72 into 10⁻⁸ into L এর মান আপনি পাইলেন 100 ডিভাইডেড বাই এ এর মান আপনি পাইলেন 100 ইন্টু 10⁻⁶, 100 ইন্টু 10⁻⁶। এটার ক্যালকুলেশন করলে আপনার 0.0172 ওহম আসতেছে। এখন ক্যালকুলেটর আপনার 0.0172 ওহম না এসে অন্য কোনো কিছু আসতে পারে, যেমন 1.73 ইন্টু 10 ইনভার্স এত, এরকম টাইপের আসতে পারে। আপনার ক্যালকুলেটর যেইটা আসবে আপনি সেটাই অ্যান্সার লিখে দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই ফর্মুলা যদি ঠিক থাকে আপনার ক্যালকুলেটর, বিভিন্ন ক্যালকুলেটর বিভিন্ন মান আসে, কিন্তু প্রত্যেকটা মানই সঠিক যদি ফর্মুলা ঠিক থাকে। পরবর্তী টাইপের ম্যাথে যাই, বলা আছে একটা তারের রোধ 6 ওহম। এই ম্যাথে কারো প্রশ্ন থাকলে বলবেন। বলা আছে একটা তারের রোধ 6 ওহম। আমরা আসি যে একটা তারের রোধ 6 ওহম দেওয়া আছে, একই পদার্থের অন্য আরেকটা তার, তার মানে আমরা এখানে বুঝতে পারতেছি এখানে দুইটা তারের বর্ণনা আমার দেয়া আছে নাকি। তাহলে রোধ যে হিসাব করলাম যাই ধরি না কেন প্রত্যেকটা কিন্তু দুইটা জিনিস হবে। তাহলে আসি আমরা যে বলা আছে একটা তারের রোধ 6 ওহম, তাহলে প্রথম যে তারটার কথা বলা আছে ওইটার রেজিস্ট্যান্স 6 ওহম, R1 এর মান ধরে নিলাম 6 ওহম। একই পদার্থের অন্য একটা তার, একই পদার্থ যখন বলা থাকবে আপনার মনে রাখতে হবে যে আপেক্ষিক রোধ বলতে একটা কথা ছিল, আমি গত ক্লাসে বুঝাইছিলাম, অর্থাৎ আমি প্রমাণের ক্লাসটাতে বুঝাইছিলাম যে আপেক্ষিক রোধ ডিপেন্ডেন্ট, দুইটা তার নিচে দুইটা তারের পদার্থ যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে আপেক্ষিক রোধ ভিন্ন ভিন্ন হবে, কিন্তু পদার্থ যদি এক হয় তাহলে কিন্তু আপেক্ষিক রোধ সমান হবে, একই হবে। এখন এইখানে যেহেতু একই পদার্থের বলা আছে, একই পদার্থের, এখন আপেক্ষিক রোধের তো ভাই আমরা রো দ্বারা প্রকাশ করি, তাহলে রো এর মান কি সমান হবে না? একই পদার্থের অন্য একটা তারের রেজিস্ট্যান্স কত হবে? তাহলে একই পদার্থ বলা থাকলে, কোনো ম্যাথে একই পদার্থ বলা থাকলে, একই পদার্থের দুইটা তারের কথা বলা থাকলে তখনই আমার রো ওয়ান এবং রো টুর মান একটাই হবে, রো ধরে নিলাম, কারণ একই পদার্থের বলা থাকলে দুইটা তার একই পদার্থের, এই কারণে আপেক্ষিক রোধের কোনো চেঞ্জ হবে না, দুইটা পদার্থের আপেক্ষিক রোধ সমান হবে। তাহলে রো ওয়ান এবং রো টুর মান আমরা রো ধরে নিলাম। একই পদার্থের অন্য একটা তারের রেজিস্ট্যান্স কত, অর্থাৎ দুই নাম্বার যে তারটা নেছি ওই দুই নাম্বার তারের রেজিস্ট্যান্স কত, এটা আমাদের বের করতে বলছে। যদি এর দৈর্ঘ্য প্রথমটির 3 গুণ হয়, অর্থাৎ প্রথম যে তারটা নিছি ওইটার যে দৈর্ঘ্য ছিল দ্বিতীয় তারটা ওই দেবে ওইটার 3 গুণ। এখন প্রথম তারের তো কোনো দৈর্ঘ্যই উল্লেখ নাই, তাহলে দৈর্ঘ্য আমার দৈর্ঘ্য নিতে হবে। তাহলে প্রথম তারের দৈর্ঘ্য আমরা L1 সমান সমান L ধরলাম, তাহলে L2 হবে প্রথম তারের তুলনায় দৈর্ঘ্য হবে দ্বিতীয় তারের 3 গুণ বেশি, তাহলে প্রথম তারের দৈর্ঘ্য L হইলে দ্বিতীয় তারের দৈর্ঘ্য L2 মান আমরা 3L ধরে নিলাম, 3 গুণ বেশি ধরে নিছি। এবং বলছে প্রস্থচ্ছেদ দ্বিগুণ হয়, অর্থাৎ প্রথম তারের যে প্রস্থচ্ছেদ ছিল যেটা দ্বিতীয় তারের প্রস্থচ্ছেদ ওইটার তুলনায় 2 গুণ বেশি হবে। তাহলে প্রথম তারের প্রস্থচ্ছেদ আমরা A1 সমান সমান যদি এ ধরি, তাহলে দ্বিতীয় তারের প্রস্থচ্ছেদ A2 সমান সমান দ্বিগুণ হবে, তাহলে 2A আমরা ধরতে পারি।
ক্লিয়ার কিনা? এখন আমরা আসি দুইটা তারের জন্য আমরা দুইটা সমীকরণ পাবো। R1 is equal to R is equal to আমরা জানি রো এল বাই এ, এই কারণে আমরা R1 is equal to rho 1 L1 divided by A1 বলতে পারি। এখন R1 is equal to rho 1 এর পরিবর্তে তো আমরা লিখতে পারি রো 1 মানে তো রো, রো 1 এর পরিবর্তে লিখলাম রো, L1, L1 এর পরিবর্তে কিন্তু আমরা লিখতে পারি L, L1 এর পরিবর্তে L divided by A1, A1 এর পরিবর্তে কিন্তু আমরা বলতে পারি এ। ক্লিয়ার? তাহলে আমরা R1 এর সমীকরণ পাচ্ছি R1 is equal to rho L divided by A। এখন R2, R2 মান আমরা R2 সূত্র আসবে কি R is equal to rho L by A, R2 হলে rho 2 L2 divided by A2। এখন আমরা রো 2 মান কি জানি? রো 2 মান কিন্তু আমরা জানি রো, L2 মান আমরা কি জানি? L2 মান কিন্তু আমরা জানি 3L, L2 পরিবর্তে 3L divided by A2 ছিল, A2 মান আমরা কি জানি? A2 মান কিন্তু আমরা জানি টোয়াইজ এ, টোয়াইজ এ। আপনি যদি সাজান তাহলে 3 rho L divided by twice A আমরা পাচ্ছি। এই হলো 2 নম্বর সমীকরণ। এখন আপনার যেহেতু 2 নম্বর তারের অর্থাৎ R2 মান বের করতে হবে, তাইলে আপনি সবসময় মনে রাখবেন যার মানটা বের করতে হবে তারে আমরা সবসময় উপরে রাখবো, অর্থাৎ যার মানটা বের করতে হবে R2 মান, তার মানে R2 divided by R1। তাহলে R2 আছে কয় নম্বর সমীকরণে? যার মান বের করতে হবে R1 এর মান বের করতে হলে R1 divided by R2 দিতাম, অর্থাৎ উপরে রাখতাম। যার মান বের করতে হবে তার মান যদি উপরে রাখি তাহলে আমার অবশ্যই ক্যালকুলেশনটা সহজ হবে। এই কারণে আমরা কি করব, যেহেতু R2 মান বের করতে হবে তার মানে 2 নম্বর সমীকরণ ভাগ 1 নম্বর সমীকরণ দিতে পারি। তাহলে 2 নম্বর ভাগ 1 নম্বর, 2 নম্বর কি আছে R2 divided by 1 নম্বর কি আছে R1 is equal to R2 পরিবর্তে বসাইতে পারি 3 rho L divided by twice A, 3 rho L divided by twice A divided by R1 এর পরিবর্তে আমরা বসাইতে পারি rho L by A, rho L by A। এখন দেখেন আমরা এইখানে সমান সমান দিয়ে 3 rho L divided by twice A, 3 rho L divided by twice A, এই যে ভাগটা, এই ভাগটার আমরা করলাম গুণ, গুণ করলে আমরা জানি নিচের রাশির হর লব হবে আর লব হর হবে, অর্থাৎ এ ছিল উপরে, এ ছিল নিচে, এ চলে যাবে উপরে, এবং রো এল ছিল নিচে, রো এল ছিল উপরে, রো এল চলে যাবে নিচে, এ ছিল নিচে, এ যাবে উপরে, রো এল ছিল উপরে, রো এল যাবে নিচে। এখন এইখান থেকে আপনি রো এল, রো এল কাটতে পারেন, এ আর এ কাটতে পারেন, তাহলে 3/2 আমরা পাই, 3/2 কিন্তু পাই। তাহলে আমরা R2 divided by R1 এর মানটা বসাই দিই। R1 এর মান কি 6 দেওয়া ছিল না, তাহলে R1 এর মান আমরা R1 এর জায়গায় 6 বসাইলাম, is equal to 3/2। এখন এইখান থেকে যদি আপনার R2 মানটা বের করতে হয় তাহলে 6 অবশ্যই অন্য পাশে ট্রান্সফার করতে হবে, 6 এই পাশে ভাগ অবস্থায় আছে, অন্য পাশে গিয়ে গুণ হবে, তাহলে আপনার 3-র সাথে 6 গুণ হইলো ডিভাইডেড বাই 2। এটার যদি ক্যালকুলেশন করি 3 6 18, ভাগ থাকবে 2, 18 2 দ্বারা ভাগ করলে থাকবে 9 ওহম। তাহলে এখানে আমাদের অ্যান্সার আসতেছে 9 ওহম। লাস্ট টাইপের ম্যাথ, লাস্ট টাইপের ম্যাথে বলা আছে যে 10 মিটার লম্বা একটা তারের রোধ 1 ওহম। আমরা আসি সরাসরি আসি কি কি দেয়া আছে। 10 মিটার লম্বা একটা তারের রেজিস্ট্যান্স 1 ওহম, অর্থাৎ রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে 1 ওহম, আর ওই তারটার দৈর্ঘ্য দেওয়া আছে 10 মিটার। ক্লিয়ার?
এখন একই পদার্থের, ওই যে একই পদার্থের আরেকটা তারের কথা বলা আছে, আমরা কিন্তু আগেও বলছি যে একই পদার্থের কথা বলা থাকলে আপেক্ষিক রোধ সমান হবে, অর্থাৎ রো ওয়ান এবং রো টুর মান সমান হবে। তাহলে রো ওয়ান এর মান এবং রো টুর মান আমরা রো ধরে নিলাম। একই পদার্থ বলা থাকলে এই কাজটুকু আমরা আগে করে নেব, এটা ফরজ কাজ যে একই পদার্থ বলা আছে আগে রো ওয়ান এবং রো টু সমান সমান রো ধরে নিই, একই পদার্থ বলা থাকলে। ক্লিয়ার বাবারা? তাহলে আমরা বলি যে একই পদার্থের দ্বিগুণ ব্যাসার্ধের, এখানে কিন্তু ওই যে এ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দ্বিগুণ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কিন্তু বলা নাই, এখানে কিন্তু খেলা একটু বাজাইয়ে দিছে, ব্যাসার্ধ বলছে, ব্যাসার্ধ এইখানে কিন্তু টপিক। হ্যাঁ, দ্বিগুণ ব্যাসার্ধ অর্থাৎ প্রথম তারের যে ব্যাসার্ধ ছিল দ্বিতীয় তারের ব্যাসার্ধ এটার তুলনায় দ্বিগুণ হবে, 10 গুণ লম্বা তারের রোধ করতে, অর্থাৎ প্রথম তারের যে দৈর্ঘ্য ছিল দ্বিতীয় তারের দৈর্ঘ্য এটার তুলনায় 10 গুণ বেশি হবে। এখন আমরা এইখানে খেলাটুকু সামলাই যে কি কি দেওয়া আছে। প্রথমে দেখি, প্রথমে রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে 1 ওহম, দৈর্ঘ্য দেওয়া আছে 10 ওহম। একই পদার্থ থাকার কারণে আমরা রো ওয়ান এবং রো টুর মান আমরা রো ধরে নিলাম। এখন বলা আছে একই পদার্থের দ্বিগুণ ব্যাসার্ধ, অর্থাৎ প্রথম তারের যে ব্যাসার্ধ ছিল দ্বিতীয় তারের ব্যাসার্ধ এর তুলনায় 2 গুণ বেশি। তাহলে প্রথম তারের ব্যাসার্ধ R1 is equal to আমরা আর ধরে নিলাম, কারণ কি ব্যাসার্ধ তো আমরা আর দ্বারাই প্রকাশ করি। তাহলে প্রথম তারের ব্যাসার্ধ R1 is equal to R হলে দ্বিতীয় তারের ব্যাসার্ধ এটার তুলনায় 2 গুণ বেশি হবে, তাহলে R2 is equal to 2R হবে। ক্লিয়ার? এবং 10 গুণ লম্বা, অর্থাৎ প্রথম তারের দৈর্ঘ্য যতটুকু ছিল দ্বিতীয় তারের দৈর্ঘ্য ওইটার তুলনায় 10 গুণ লম্বা হবে। তাহলে প্রথম তারের দৈর্ঘ্য ছিল 10 মিটার, ওইটার তুলনায় 10 গুণ লম্বা হলে 100 মিটার দ্বিতীয় তারের দৈর্ঘ্য হবে। এই তারের 10 গুণ লম্বা তারের রেজিস্ট্যান্স বের করতে বলছে, অর্থাৎ দ্বিতীয় তারের রেজিস্ট্যান্স কত সেটা আমরা বের করবো, R2 মান কত। এখন আমরা আসি, আমরা জানি যে সমীকরণ যখনই গঠন করতে যাব তখনই কিন্তু R is equal to rho L by এর মান লাগবে। আমরা কিন্তু এ নির্ণয়ের ফর্মুলা বলে দিছি যে এ যদি দেওয়া না থাকে তাহলে ব্যাসার্ধের একটা সম্পর্ক দেওয়া থাকবে, ব্যাস অথবা ব্যাসার্ধের, এখানে ব্যাসার্ধের সম্পর্ক দেওয়া আছে। তাহলে আমরা কিন্তু এইখানে ব্যাসার্ধের এই সূত্রটা আমরা কিন্তু ইউজ করব যে A is equal to pi R square. এখন এ কয়টা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কয়টা পাবো? দুইটা, প্রথম তারের জন্য A1, দ্বিতীয় তারের জন্য A2। তাহলে আমরা A1 is equal to pi R1 এর স্কোয়ার বলতে পারি। পাই তো কনস্ট্যান্ট মান, ওটা তো 1 2 দিলেও যে কথা না দিলেও একই কথা নাকি? তাহলে আমরা বলতে পারি A1 is equal to pi R1 এর square is equal to pi R1 এর মান আমরা ধরছি কত? দেখেন R1 এর মান ধরছি আর, তাহলে আমরা বলতে পারি A1 এর মান হলো পাই আর স্কোয়ার আর A2 এর মান হলো পাই R2 square, R2 অর্থাৎ দুইটা নাম্বার তারের ব্যাসার্ধ এখানে ইউজ হবে। তাহলে পাই R2 এর মান কত? R2 এর মান কিন্তু আমরা বলতে পারতেছি 2R, তাহলে পাই R2 এর জায়গায় 2R এর স্কোয়ার বলতে পারি। এখন এইটা যদি ক্যালকুলেশন করি তাহলে 4 পাই আর স্কোয়ার আসবে, 2 দুগুণে 4 আর স্কোয়ার, তাহলে 4 পাই আর স্কোয়ার আমরা বলতে পারি। এখন আমরা সমীকরণ নির্ণয় করতে পারবো, কারণ আমরা এখানে A1 এবং A2 এর মান মিস্টেক ছিল, এর আমরা এই সূত্র বসাইয়ে তারপরে A1 এবং A2 এর মান আমরা বের করে নিচ্ছি। ক্লিয়ার? এখন আমরা আসি প্রথমে R1 is equal to দুইটা তারের জন্য দুইটা সমীকরণ পাবো ওই আগের মতো, R1 is equal to rho 1 L1 divided by A1। এখানে এক্সট্রা করা লাগছে কি, এর মান দুইটা আলাদা বার করে নেওয়া লাগছে। তাহলে এইখানে রো 1 এর মান আমরা কি জানি? রো 1 এর মান তো জানি রো L1 এর মান কত জানি? L1 এর মান জানি 10 ডিভাইডেড বাই A1 এর মান কত জানি? A1 এর মান জানি পাই আর স্কয়ার। তাহলে আমরা এইখানে বলতে পারি 10 রো পাই আর স্কয়ার, এটা হলো এক নম্বর সমীকরণ। পরবর্তীতে আমরা বলতে পারি R2 is equal to rho 2 L2 divided by A2। Rho টুর মান তো আমরা জানি রো, L2 মান আমরা পাইছি কত? L2 মান কিন্তু আমরা পাইছি অলমোস্ট L2 মান পাইছিলাম 100, তাহলে L2 পরিবর্তে আমরা বলতে পারি 100 ডিভাইডেড বাই A2 মান পাইলাম 4 pi r square, 4 pi r square. Clear? এখন আমরা যেহেতু দুইটা সমীকরণ পাইলাম, এখন এইখানে 4 দ্বারা যদি 100 রে কাটি সমীকরণটা ছোট বানাই নিই তাহলে 25 থাকবে, তাহলে 25 rho divided by pi r square বলা যায়, 25 rho divided by pi r square. এখন আমার যেহেতু 2 নম্বর সমীকরণ R2 মানটা বের করতে হবে, তাহলে আমরা বলতে পারি 2 নম্বর সমীকরণ ভাগ 1 নম্বর সমীকরণ আগের নেয়, তাহলে 2 নম্বর ভাগ 1 নম্বর, 2 নম্বর সমীকরণে বলতে পারি R2 divided by R1 is equal to R2 পরিবর্তে বলতে পারি 25 rho divided by pi r square, 25 rho divided by pi r square divided by R1 এর পরিবর্তে আমরা বলতে পারি 10 rho divided by pi r square, 10 rho divided by pi r square. এখন R2 divided by R1 is equal to 25 rho divided by pi r square রাখলাম। এই যে ভাগটা, এই ভাগটার টোটাল ভাগটার আমরা গুণ করে দিলাম, গুণ করে দিলে নিচের হর হবে লব এবং লব হবে হর, অর্থাৎ পাই আর স্কয়ার ছিল উপরে, পাই আর স্কয়ার ছিল নিচে, পাই আর স্কয়ার চলে যাবে উপরে এবং 10 রো ছিল উপরে, 10 রো চলে যাবে নিচে। তাহলে আমরা এখান থেকে pi r square, pi r square, rho আর রো রে কাটতে পারি। তাহলে R2 divided by R1 এর মানটা বসাই দিই, R1 এর মান জানি 1, R1 এর মান 1 is equal to 25 divided by 10 বলা যায়। এটার যদি আপনি কাটেন 5 দ্বারা, তাহলে 5 5 25, 5 দুগুণে 10, তাহলে 5/2 থাকে। এটারে আপনি দশমিকে রূপান্তর করলে তাহলে আপনি পাচ্ছেন 2.5 ওহম। ক্লিয়ার? কোথাও যদি কোনো ম্যাথে ব্যাস অথবা ব্যাসার্ধ দেওয়া থাকে তার মানে আপনি বুঝতে পারবেন আপনি 100% এর মান বের করবেন। এর মান যদি ব্যাস দেওয়া থাকে তাহলে পাই ডি স্কয়ার বাই 4 দ্বারা বের করে নেবেন, আর যদি ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে এর মান পাই আর স্কয়ার দ্বারা বের করে নেবেন। এই সূত্রগুলো দ্বারা আপনি যদি এখন বৈশা 2 নম্বর অধ্যায়ের ম্যাথগুলো ট্রাই করেন, আমি ইনশাল্লাহ একটা ম্যাথ আপনার বাঁচবেন, আপনি সব পারবেন ইনশাল্লাহ। কোথাও প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও দ্বারা যারা উপকৃত হবেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে একটু বড় বানানোর চেষ্টা করবেন। যে বন্ধু বান্ধব আছে তাদের কাছ থেকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।